আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা এসএসসি পরীক্ষা দিবে, আমি তাদের জন্য উচ্চতর বাংলা ব্যাকরণ থেকে আলোচনা করতেছিলাম। আমি আজকে তোমাদের জন্য সমাস সাধিত শব্দ নিয়ে আলোচনা করব। দেখো, প্রদত্ত শব্দ, এটা হচ্ছে সমস্ত পদ অনৈক্য, এর ব্যাস বাক্য হবে নেই ঐক্য যার, সমাসের নাম নয় তৎপুরুষ সমাস, সমাসের নাম নয় তৎপুরুষ সমাস। এরপরে সমস্ত পদ ছেলে মেয়ে, ব্যাস বাক্য হবে ছেলে ও মেয়ে, দ্বন্দ্ব সমাস, সমাসের পরিচয় দ্বন্দ্ব সমাস। যথারীতি সমস্ত পদ ব্যাস বাক্য হবে রীতিকে অতিক্রম না করে, সমাসের নাম অব্যয়ীভাব সমাস। এরপরে দেশান্তর, সমস্ত পদ ব্যাস বাক্য অন্য দেশ, নিত্য সমাসের উদাহরণ। 80-20, সমস্ত পদ ব্যাস বাক্য 80-তে 20 যা, ব্যধিকরণ বহুব্রীহি সমাস। মৌমাছি, সমস্ত পদ ব্যাস বাক্য হবে মৌ সংগ্রহ করে যে মাছি অথবা মৌ আশ্রিত মাছি, যেটা দাও সেটি হবে মধ্যপদ লোপী কর্মধারয় সমাস। কুম্ভকার, সমস্ত পদ ব্যাস বাক্য হবে কুম্ভ করে যে, উপপদ তৎপুরুষ সমাস। পঞ্চনদ, সমস্ত পদ ব্যাস বাক্য হবে পঞ্চনদের সমাহার, দ্বিগু সমাসের উদাহরণ। ধনদৌলত, সমস্ত পদ ব্যাস বাক্য হবে ধন ও দৌলত, দ্বন্দ্ব সমাস। শিক্ষার্থীরা, তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।